শুধু ওজন কমানোকেই ডায়েট বলে না। ডায়েট করা বলতে আসলে বোঝানো হয় শরীর বুঝে সঠিক পরিমাণে উপযুক্ত খাবার গ্রহণকে। অথচ বর্তমানে ডায়েট বলতেই মানুষ বুঝে নেয় ওজন কমানোকে। বুঝে না বুঝে অনেকেই দৌড়াতে থাকেন ডায়েটের পেছনে। ভেবে নেন ওজন কমালেই কাজটা সহজ হয়ে যাবে। অনেকেই ইউটিউব ও গুগল দেখে সারাদিন ধরে অল্প অল্প খাবার খেয়েই মনে করেন ডায়েট হচ্ছে। কেউ কেউ প্রয়োজনের তুলনায় কমও খান। সুস্বাস্থ্যের জন্য যতটুকু খাবারের প্রয়োজন তা তারা খান না, ফলে দুর্বলতা অনিবার্য। এতে উল্টো 7 দিনের মাথায় চোখের নিচে জমা হতে পারে কালো রং। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকিও। ডায়েট অর্থ নির্দিষ্ট খাবার। ডায়েট রোগীর বয়স, ওজন, উচ্চতা, পেশা, জেন্ডার, শারীরিক পরিশ্রম সহ বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে। আসুন জেনে নেওয়া যাক ডায়েটের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতেই হবে। ডায়েটে ফাইবারে ভরপুর খাবার রাখতে হবে, কারণ ফাইবারযুক্ত খাবার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখে। খাবারের তালিকায় কার্বোহাইড্রেট, তেল, চর্বি, প্রোটিন, ভিটামিন, খনিজ উপাদান ও পানি, এই উপাদানগুলো রাখতেই হবে। বাইরের ভাজা পোড়া বা মশলাযুক্ত খাবার থেকে দূরে থাকতেই হবে। এসব খেলে আর ডায়েট করা হবে না। তাই যতদূর সম্ভব এসব খাবার এড়িয়ে চলতে হবে।